লোটে মাছের ঝুড়ি তো এর আগে আপনারা নিশ্চয়ই ট্রাই করেছেন, কিন্তু কী পদ্ধতিতে করলে এই লোটে মাছের ঝুড়ির টেস্ট সব থেকে ভালো হয় সেটা নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি, যেটা বানানো যেমনই সহজ তেমনই গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই recipe টি তৈরি করতে কি কি লাগছে সেটা দেখে নিন। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো আমাদের আজকের recipe লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে পাঁচশো গ্রাম লোটে মাছ। লোটে মাছের মাথার অংশটা আর ডানার অংশগুলো কেটে নিয়ে সম্পূর্ণ লোটে মাছটাই আমি গোটা গোটাই রেখেছি। এবার মাছটা সবার প্রথমে ম্যারিনেট করে নিতে আমি অ্যাড করে নিলাম হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদটা দিয়ে লোটে মাছটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর ফাইনালি ম্যারিনেট করে নেওয়ার পর মাছগুলোকে আমি রেস্টিংয়ে রেখে দেবো কমপক্ষে দশ মিনিট। আর হ্যাঁ, চেষ্টা করবেন এই recipe র জন্য লোটে মাছটা একটু বড় আর একটু মোটা দেখে নিয়ে নেওয়ার। তো মাছগুলোকে ম্যারিনেট করে নেওয়ার পর এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলে এই recipe র টেস্ট কিন্তু বেশ ভালো হয়। তো তেলটা দিয়ে দেওয়ার পর আমি ফোড়নে অ্যাড করলাম হাফ চা চামচ কালো জিরে। এবার মিডিয়াম ফ্লেমে কালো জিরেটা জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মতন একটু কুক করে নেব, যতক্ষণ না কালো জিরের থেকে ফ্লেভারটা ছেড়ে দিচ্ছে। আর অন্য পাশে দেখুন, এই recipe র জন্য আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এরকম সরু ও পাতলা করে কেটে রেখেছি। আর ওজনে বলতে গেলে আমি পেঁয়াজের ব্যবহার করেছি দুশো গ্রাম। এছাড়াও একশো গ্রাম ওয়েটের একটা টমেটো নিয়ে টমেটোটা মিহি করে কুচিয়ে রেখেছি। তবে কালো জিরের থেকে ফ্লেভারটা ছেড়ে দিলে সবার প্রথমে কিন্তু আমি দিয়ে দিলাম সরু ও পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজটা। এবার ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটা ফ্রাই করে নেব। আর পেঁয়াজটা কিন্তু আমাদেরকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করতে হবে যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা হালকা কালার চলে আসছে। আর এই recipe র জন্য পেঁয়াজটা কিন্তু আমাদের একটু বেশিই লাগবে। তো পেঁয়াজটা মিডিয়াম টু হাই ফ্লেমে ফ্রাই হতে হতে অন্য পাশে ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মন মতন দেবেন। সাথে দিয়ে দিলাম চার টুকরো আদার স্লাইস আর পনেরো থেকে কুড়ি কোয়া রসুন। রসুনের ভাগটা কিন্তু আমাদেরকে একটু বেশি রাখতে লাগবে। এবার এই আদা, রসুন ও কাঁচা লঙ্কাটা এরকম হালকা একটু ক্রাশড করে নেব। একবারে মিহি করে পেস্ট বানানো কিন্তু যাবে না।
তো অন্য পাশে দেখুন এতক্ষণে পেঁয়াজটাও কিন্তু আমাদের ফিফটি পারসেন্ট মতন ফ্রাই হয়ে এসেছে, আর পেঁয়াজের কালারটাও দেখুন একটু চেঞ্জ হয়ে এসেছে। আর তাই এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নিলাম ক্রাশ করে নেওয়া আদা, রসুন ও কাঁচা লঙ্কাটা। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আদা রসুনটা বেশ কিছুক্ষণ কুক করে নেব, যাতে আদা ও রসুনের মধ্যে থেকে এর কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। তবে খুব বেশিক্ষণ কুক করব না, মোটামুটি দেড় থেকে দু মিনিটের মতন হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর তারপরেই আমি অ্যাড করে নেব আগে থেকে মিহি করে কুচিয়ে নেওয়া টমেটোটা। এবার টমেটোটা জাস্ট হালকা একটু মিশিয়ে নেব। যেভাবে দেখাচ্ছি সেভাবেই যদি আপনারা recipe টি তৈরি করেন তাহলে লোটে মাছের ঝুড়ির টেস্ট কিন্তু বেশ দারুণ আসে। তো টমেটোটা জাস্ট একটু মিশিয়ে নিয়ে এবার আমি এই পর্যায়ে বেশ কিছু উপকরণ অ্যাড করব। যেমন দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, একই সাথে রঙের জন্য আমি অ্যাড করে নেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও সাথে অ্যাড করে নেব এক চা চামচ Kashmiri red chilli powder. Next add করলাম এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সবশেষে অ্যাড করে নেব হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা ইভেনলি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমেই সমস্ত কিছু খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর মশলাটা কষাতে কষাতেই দেখবেন টমেটোটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক হয়ে যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই হাইতে রাখবেন না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা একটা থেকে যায়। চেষ্টা করবেন মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে ধীরে ধীরে সমস্ত কিছু খুব ভালো করে কুক করে নিতে। তো মিডিয়াম ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে মশলাটা কুক করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন মশলার থেকে যেমন তেলটা সেপারেট হতে আরম্ভ করেছে, তেমনই দেখুন টমেটোটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক হয়ে গেছে। এবার তাই এই পর্যায়ে এসে আমি অ্যাড করে নেব দশ মিনিট আগে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা লোটে মাছটা। আর লোটে মাছগুলো দেওয়ার সময় ফ্লেমটাকে কিন্তু আমাদেরকে করে দিতে হবে একদম লোতে। তো একটা একটা করে লোটে মাছ ম্যারিনেশন থেকে এভাবে তুলে নিয়ে আমাদেরকে এভাবে একটু অ্যারেঞ্জ করে সাজিয়ে নিতে হবে। আর তারপর লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে এভাবেই লোটে মাছটাকে কুক করে নিতে হবে অন্তত পক্ষে চার থেকে পাঁচ মিনিট। এবার পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন লো ফ্লেমে লোটে মাছটা কুক করে নেওয়ার পর এই স্টেজে কিন্তু লোটে মাছের থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে গেছে, আর লোটে মাছটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার লোটে মাছের মধ্যে যে একটা লম্বা কাঁটা থাকে সেটা আমাদেরকে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু বের করে নিতে হবে।
এটা আপনারা চামচের মাধ্যমেও করতে পারেন বা ছুরিরও কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই সহজ। মাছের গায়ের যে মাংসটা সেটা জাস্ট এভাবে একটু সরিয়ে নিয়ে মাছের যে কাঁটাটা আছে সেটা এভাবে একটু বের করে নিলেই হয়ে যাবে। আর ফ্লেমটাকে আমি এই সময় একদম লোতেই রেখেছি। তো এই একইভাবে সবগুলো মাছের থেকেই আমি কাঁটাটা বের করে নিয়েছি। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম মিডিয়াম টু হাইতে করে দিয়ে ক্রমাগত নেড়ে চেড়ে লোটে মাছটা খুব ভালো করে কুক করে নেব, যাতে লোটে মাছের মধ্যে কোনো রকম জলজলে ভাব একদমই না থেকে যায়। অর্থাৎ এই পর্যায়ে লোটে মাছটা সময় নিয়ে আমাদেরকে খুব ভালো করে কুক করতে হবে, যাতে লোটে মাছের মধ্যে কোনো রকম জল একদমই না থেকে যায়। আর এই লোটে মাছটা যত ভালো করে কুক করা হবে ততই দেখবেন লোটে মাছের কালারটা যেমন আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে, তেমনই দেখবেন লোটে মাছের মধ্যে থেকে আস্তে আস্তে তেলটাও কিন্তু ছাড়তে আরম্ভ করবে। তো আমি টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নিলাম ওয়ান ফোর্থ চা চামচের মতন চিনি। এবার চিনিটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন যে এই পর্যায়ে লোটে মাছটা কিন্তু বেশ অনেকটাই শুকনো হয়ে এসেছে। তাও মোটামুটি লোটে মাছটা ঠিক এরকম টেক্সচারে আসতে আমার সময় লেগেছে দশ থেকে পনেরো মিনিটের মতন। আর দেখুন আগের তুলনায় লোটে মাছের কালারটাও যেমন চেঞ্জ হয়ে গেছে, তেমনই দেখুন লোটে মাছের থেকেও কিন্তু তেলটা ছাড়তে আরম্ভ করেছে। এবার তাই সবশেষে এসে আমি অ্যাড করে নিলাম দু টেবিল চামচ পরিমাণে কোচানো ধনে পাতা। ধনে পাতা কিন্তু মাস্ট, আর ধনে পাতা দেওয়ার কারণে দেখবেন এর টেস্ট কিন্তু বেশ ভালোই আসবে। তো ফাইনালি ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের recipe লোটে মাছের ঝুড়ো কিন্তু একদম রেডি। আর এই লোটে মাছের ঝুড়ো গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর তাই ভালো লাগলে recipe টি এভাবে ট্রাই করে দেখতে কিন্তু একদমই ভুলবেন না। আশা করছি সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।